অনলি 85, 1020 টাকা সেট, 7 পিস। মার্বেলের মগ আছে 85, অনলি 490 টাকা 7 পিস সেট পাবেন। স্কোয়ার সেট আছে, এটার মধ্যে মার্বেল আছে 65 টাকা পিস। একটা অনুষ্ঠান খেতে গেলেন 2000 3000 টাকা গিফট দিবেন, ওই অনুযায়ী আপনি একটা 7 পিস সেট দিয়ে দিলেন। এই ইমোজি মগ 85 টাকা, অনলি 1020 টাকা। 8 পিসের টি সেট, এটার মধ্যে কালার আছে 4-5টা ভাই, এগুলো 105 টাকা। একটা বড় বাটি, ছটা ছোট বাটি, অনলি 1020 টাকা। অনলি 150 টাকা আপনাকে মার্বেলের হাড়ি মগ হলো 7 পিস, 6টা ছোট বাটি একটা বড় বাটি, ভাঙলে ওটা রিক্স আমাদের। 115 টাকা কালারিং মগ পাচ্ছেন। 3 পিসের হাড়ি সেট পাচ্ছেন আপনি মাত্র অনলি 900 টাকা, অনলি 1050 টাকায় 7 পিস সেট। আমাদের ভাই মেন মতো ভিডিওটা দেওয়া হলো ভাই পাইকারি দোকানদারদের জন্য, অনলি 85 টাকা, অনলি 900 টাকা সেট। মার্বেলের অনলি 85, 1050 টাকায় আপনি 7 পিস সেট পাচ্ছেন। এটা অনলি 105 টাকা, মাত্র 1220 টাকা 7 পিস, অনলি 60 টাকা, অনলি 105 টাকা পিস, 660 টাকা সেট, অনলি 100 টাকা। খুচরাও পাইকারি দামে বিক্রি করি। হলো অনলি 550 টাকা সেট, এটা হলো 160 টাকা পিস, এগুলো হলো অনলি 800 টাকা সেট, 120 টাকা পিস। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, মুসকান এন্টারপ্রাইজ থেকে বলতেছি। তো আমার দোকানের লোকেশনটা হলো যে ঢাকা মিটফোর্ড রোড, চকবাজারের মাঝামাঝি এবং মিটফোর্ড হসপিটালের মাঝামাঝি ইমামগঞ্জ পড়ছে। তো ইমামগঞ্জে মাঝামাঝি একটা বিসমিল্লাহ টাওয়ার আছে, টাওয়ারের অপর পাশেই পুলিশ ফাঁড়ির গলি, গলির ভিতরে ফারহান মার্কেট, মার্কেটের মধ্যে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ। তাও যদি কেউ না চিনতে পারেন, আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, টাওয়ারের সামনে এসে কল দিলে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো। ভাইয়া আইটেম আল্লাহ দিলে সিরামিকের A to Z সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে, বাটি, প্লেট, কাপ পিস, আপনি কি দেখতে চান সবই দেখাতে পারবো। ভাইয়া আমাদের যেরকম হোলসেল দোকান, আমরা হোলসেল করি, পাইকারি দামে বিক্রি করি। তো যারা ঢাকার বাইরেতে নিতে চায়, ঢাকার বাইরেতে নিতে চাইলে যেরকম কি ভাই এক কার্টন মাল হইতে হয়, যেমন এক কার্টন মাল 5 থেকে 6 হাজার টাকার মাল হয়। তো যারা নিবে ট্রান্সপোর্ট আছে, ভাঙ্গার দায়িত্ব, ভাঙলে ওটা রিক্স আমাদের, ওইটা আমরা পাঠাইতে পারবো আপনাকে। এই বাংলাদেশের 64টা জেলায় ঢাকা বাদে সব জায়গায় মাল ডেলিভারি। আর ঢাকা হলে আপনার দোকানে এসে নিজের প্রোডাক্ট নিজে দেখা নিয়ে যাবো।
ভাইয়া খুচরা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পাইকারি দামটাই পাবে না খুচরা দাম আলাদা ভাইয়া?
না ভাইয়া, আমরা পাইকারি দামে বিক্রি করি ভাইয়া, খুচরা বা পাইকারি সব আমরা একদমই বিক্রি করি।
তো আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া?
তো এর আগে আমি কিছু কাপ পিস, প্লেট, বাটি এগুলো নিয়ে ভিডিও করছি। তো নেক্সট আপনাকে সেট আইটেম কিছু কিছু সুন্দর সুন্দর মগ আছে, এগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও দিতেছি, দেখেন।
আজকে পর্বে কি ভাইয়া বিভিন্ন রকম সেটের আইটেম গুলো আমরা দর্শকদের দেখাবো ভাইয়া?
সব কালারিং কালেকশনের সেট আইটেম পাবেন, 7 পিস সেট আইটেম, যেগুলো ধরেন কি একটা মানুষ বিয়া খেতে যাবো 2000 টাকা দিব, তো একটা সেট দিয়ে দিল আপনি 1500 টাকায়, আপনি 2000 টাকার থেকে ওই সেটের মূল্যটা বেশি হইব, কেননা এগুলো জিনিস দেখার মতো, এগুলো সব জায়গায় পাওয়া যায় না। তো এই একটা সেট দেখেন, শুরুতে এগুলো দেখাই, এগুলোর মধ্যে কালার হবে আরো বিভিন্ন 4-5টা কালার, কোম্পানিতে নতুন নতুন আসে, নতুন নতুন কালার আসে। এই একটা কালার, হ্যাঁ ভাইয়া। তারপরে দেখেন এই একটা কালার, এগুলোর মধ্যে আরো বিভিন্ন কালার আছে ভাইয়া, সুন্দর সুন্দর হলুদ, টিয়া কালার। এগুলো যেরকম অনলি 1220 টাকা সেট, 7 পিস, একটা বড় বাটি আর 6টা ছোট বাটি, আপনার 7 পিস সেট অনলি 1220 টাকা। তো আপনি একটা সেট নিয়ে যদি একটা বিয়ের অনুষ্ঠান, এগুলো সুন্দর বড় বক্স করা থাকে, একটা সেট আপনি 2000 টাকার থেকে অনেক মান সম্মানিত হবে যে না একটা সেট দিচ্ছেন দেখার মতো, এগুলো সব জায়গায় পাওয়া যায় না। এই যে এগুলো আছে সেটগুলা, এই যে 7 পিস, এগুলো যেরকম অনলি 900 টাকা সেট, মার্বেলের সেট, একটা বড় বাটি, ছোট ছোট বাটি, অনলি 900 টাকা সেট, 7 পিস সেট অনলি 900 টাকা। তারপরে হলো ভাইয়া এই যে এগুলা সেট দেখেন, এটা হলো জর্দা সেট, এটা হলো অনলি 1020 টাকা সেট, 7 পিস, একটা বড় বাটি, ছোট ছোট বাটি, অনলি 1020 টাকা। তারপরে এগুলো আছে 800 টাকা 7 পিস সেট পাচ্ছেন, আবার জিএল করাও ভাই প্রতীক সিরামিকের, এগুলো হলো অনলি 800 টাকা সেট। তারপরে এই একটা সেট দেখাই ভাই, এই দেখেন কত সুন্দর স্কোয়ার মার্বেলের, দেখেন এটার মধ্যে কালার আছে, আরো 2-3টা কালার হয়। এটা হলো অনলি 1050 টাকায় আপনি 7 পিস সেট পাচ্ছেন। এই যে নিচে বড় বাটি, তারপরে হলো ছোট ছোট বাটি, 1050 টাকায় আপনি 7 পিস সেট পাইতেছেন। এগুলা যেরকম বাটি ভাইয়া, এগুলা কালেকশন আপাতত শেষ, আবার 2-4 দিন আসতে পারে। এগুলো আমরা বিক্রি করছি হলো 290 টাকা পার পিস। তারপরে হলো ভাইয়া এই যে দেখেন এই একটা সেট কত সুন্দর হ্যান্ড ওয়াশরুমের সেট আর কি, হ্যান্ড ওয়াশ দানি, ব্রাশ দানি, টিস্যু দানি, এটা হলো অনলি 450 টাকা। আপনি এগুলো চায়নাগুলা 2000-2500 টাকা সেল হয় একটা সেট, আমাদের এগুলো 450 টাকা সিরামিকেরটা পাচ্ছেন। রবিন ভাই এই যে এখানে দেখেন কত সুন্দর কালারিং সেট ভাই, 7 পিস সেট, এটা আর্টিসান কোম্পানির, এটা হলো 7 পিস, 6টা ছোট বাটি একটা বড় বাটি, এটা হলো অনলি 1150 টাকায় আপনি 7 পিস সেট পাচ্ছেন। এটা কিন্তু ভাই ছোট ছোট ভাবেন না, বড় বড় বাটি, আপনি নিজে তো দেখতেছেন বুঝতেছেন।
হ্যাঁ ভাইয়া, বাড়িটা তো বড়।
আর সিরামিক এগুলো যেরকম ভাই কালার কন ফুল যেগুলো দেখাইছি এগুলো উঠার কোনো হয় না, আপনার ভিডিও তো অনেকবারই ঘুষা মাইজা বহুতবার বহুত ভাবে দেখাইছি, তো এখন আর ঘুষা মাইজা দেখাইতে দেখাইতে ওটা শেষ। তো এগুলো 1150 টাকায় 7 পিস সেট পাবেন আপনি। তারপর এই একটা সেট দেখেন, এটা হলো প্রতীক সিরামিকের আছে, প্রতীক সিরামিকের মধ্যে কালার হবে 4-5টা। তো এই যে দেখেন প্রতীক সিরামিক, তো এটা বেঙ্গলেরও আছে। তো প্রতীক এটা হলো 1450 টাকা 8 পিস সেট। এটা 8 পিসের একটা প্লেট, ছটা কফি মগ, একটা টিপট, এই যে টিপটটা এখানে। তা আপনি কি 8 পিস পাচ্ছেন প্রতীক সিরামিক এটা 1450-এ। আর বেঙ্গলের আছে ওটা হলো আপনি গিয়া 1350 টাকা বেঙ্গলের সেট পাবেন, সেম মালি সেমি সবই এক, খালি একটু কোম্পানি চেঞ্জ। তো ভাইয়া ওটা পাবেন 1350 টাকায়। তারপরে আপনার গিয়া আরো সেট আছে, এই যে টি সেট, এগুলো হলো আপনার 1050 টাকায়। যে স্কোয়ার সেট আছে, এটার মধ্যে মার্বেল আছে, মার্বেলটা হলো 1650 টাকা, 4 পিসের বাটি সেট। তারপরে আপনার এই যে মার্বেলের কালার গুলো একটু এই যে দেখেন, এই যে এখানে আছে কালার গুলা, এগুলো 1650 টাকা 7 পিস সেট, ওইটাও 1650 টাকা একই দাম, এক কালার গুলো।
আর এটা কত ভাইয়া? 1650 টাকা একই দাম।
জি এটা 1150, এটা এক হিসাবে আপনার ভিডিওতে অফার দেওয়া হইলো 1100, এটা 1250 টাকা সেল করছি আমরা কিছুদিন আগেও, কিন্তু এখন যেরকম মাল কোয়ান্টিটি বেশি নিচ্ছি তো 1150 টাকা।
এই বাটি সেটটা কত ভাইয়া? 1150 টাকা পড়বে।
তারপরে এই যে ফিন্নি সেট ভাইয়া, এটাও 7 পিস সেট আইটেম। এই দেখেন ফিন্নি সেট প্রতীক সেম, এটার মধ্যে 5টা কালার দেওয়া যাবে, 660 টাকা সেট, 6টা ছোট বাটি ফিন্নি বাটি আর একটা বড় বাটি। তারপরে ভাই এই দেখেন এই একটা কালেকশন, বাদাম সেট, দেখছেন, এটা হলো 1020 টাকা সেট, 7 পিস। এটা আকিজ কোম্পানির বাদাম সেট, 1020 টাকায় আপনার গিয়া আকিজ কোম্পানির বাদাম সেট পেয়ে যাচ্ছেন। এই একটা হাড়ি সেট আছে, এগুলোর মধ্যে আপনার আপাতত একটা কালার আছে, নেক্সট কয়েকদিন পরে নতুন নতুন কালার আসবে, জিনিস আসবে, আপনি দেখতে পারবেন। এগুলো আপনাকে কত 1020 টাকা। এই লালটা বেচতেছি আমরা 900 টাকা। আর বিডি আছে, বিডি সুন্দর সুন্দর বিডির মাল আছে, ওগুলো 1020 টাকা সেট। এই যে দেখেন 1 2 3, বড় মাঝারি ছোট তিনটা সাইজ হয় এগুলোর মধ্যে। 3 পিসের হাড়ি সেট পাচ্ছেন আপনি মাত্র অনলি 900 টাকায়। 900 টাকায় 3 পিসের হাড়ি সেট। এগুলো আপনি যদি নিয়ে আলাদা আলাদা বিক্রি করেন তাও আপনার প্রফিট থাকবে। তো ভাইয়া এই যে এই একটা সেট 3 পিসের বাটি সেট, এটা অনেকে অনেক দামে বেচে, 1200 1500 যে যা বেচতে পারে। তো আমাদের এখানে আপনি পাচ্ছেন অনলি 1020 টাকায়। 1020 টাকায় 3 পিসের বাটি সেট। এটার মধ্যে কালার আছে, 3-4টা কালার হয়। আবার এই বাটি সেটটাই সেম, এই যে এরকম মার্বেলের হবে, এই যে মার্বেলের দেখানে যে এরকম মার্বেলের হবে, ওটা আবার 1250 টাকা সেট। ওই মার্বেলেরটার মধ্যে 2-3টা কালার হয়, এক কালারটার মধ্যে 3-4টা কালার হয়। তো এক কালারটা 1020 টাকা, মার্বেলেরটা 1250 টাকা। তো ভাইয়া এই একটা দেখেন 7 পিস সেট, একটা টেরে 6টা বাটি, এগুলোর মধ্যে মডেল হয়, আরো ফুলও আছে। এগুলো শাইনপুকুর কোম্পানির, অনলি 490 টাকা 7 পিস সেট পাবেন আপনি 490 টাকায়। আপনাকে এই দেখেন, আপনার 6টা বাটির দামে আপনার আছে আপনাকে 600 টাকা এক হিসাবে, আপনি টেরেটা পাচ্ছেন ফ্রি। 490 টাকা 7 পিস সেট পাবেন। এগুলোর মধ্যে আরো মডেল হয়, যে এখানে দেখেন এই যে মডেলগুলা, মডেল হয়, ফুল হয়, ডিজাইন হয়।
এগুলো কি সবই 450 টাকা?
490 টাকা।
এগুলো সবই কি 490 টাকা ভাইয়া?
যেরকম এই যে এটা 490 টাকা, এগুলো 490 টাকা ভাই, বুঝতে পারলেন? এগুলা যেরকম, এগুলোর মধ্যে মডেল আছে আরো বিভিন্ন।
বিভিন্ন রকমের মডেল আছে।
জি জি। তারপর
আর এই হাড়ি সেটটা, এটার প্রাইসটা কত পড়ে ভাইয়া?
এটা হলো বড়টা হলো 1650, ছোটটা হলো আপনার 1250।
কয় পিসের ভাইয়া এটা?
এটা মানে কি লুজ লুজই আপনি চাইলে সেট বানিয়ে নিতে পারবেন আমাদের এখান থেকে, সেটও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেলও নেওয়া যাবে, সেটও নেওয়া যাবে।
জি জি। তো আপনার 1250, 1650।
আর যদি লুজ নেয় পার পিস কত পড়ে ভাইয়া?
এই একটা কাপ সেট আছে ভাই, অনেকজনই কাপ সেটের কথা বলে যে কাপ সেট পাই না।
এটা কয় পিসের ভাই?
এটা 7 পিস, আপনার কি 6টা কাপ, একটা মানে নিচে টেরে। এটা হলো অনলি 550 টাকা সেট। 550 টাকা আপনি কাপ সেট পাবেন।
এই
তারপরে ভাই এই যে দেখেন আপনার গিয়া লবণদানি, মশলাদানি যেগুলো কাজে ব্যবহার করতে পারেন অনলি 85 টাকায় একটা আপনি পট পাইতেছেন 85 টাকায়। আপনার গিয়া এগুলা মশলা কোন যা কোন একটু সবকিছু রাখা যাবো। তারপরে আরো সেট আইটেম আছে, এই একটা সেট আইটেম এটা তো দেখে ভুলে গেছি গা।
মিষ্টি কুমড়া টাইপের।
হ্যাঁ, এটা আপনার গিয়া কালার হয় 4টা। এগুলো হলো অনলি 1050 টাকায় 7 পিস সেট। দেখছেন কত সুন্দর ভাই, গোল্ডেন করা।
জি ভাই, অনেক চমৎকার।
এগুলোর মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আছে, পিঙ্ক, লাল, হলুদ, আরো বিভিন্ন ধরনের কালার আছে। তো ভাইয়া সেট আইটেম আজকে আপাতত এই জায়গায় শেষ করি। তারপরে মগ কালেকশনের জায়গায় আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর মগ আছে, কিছু মগও দেখাই ভাই। তো আমাদের এখানে 99 মগ আছে, প্লাসের আছে, সব ধরনের মগ আছে। যেরকম যে এগুলা মগ, এই যে এগুলা মগ মার্বেলের মগ 85 টাকা। আপনারা 99 দোকানে 100 টাকা বিক্রি করেন, অনায়াসে বিক্রি করতে পারবেন। 85 টাকা নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবেন। এই একটা মগ দেখেন কত সুন্দর 3D প্রিন্টের। তো এগুলো আছে, এগুলো 105 টাকা। পরে এই যে বার্থডে মগ, বড় সাইজের বার্থডে মগ, এগুলো হলো অনলি আপনার 145 টাকা প্রতীক সিরামিকের। তারপরে এই যে একটা আছে, এটা হলো 135।
আপনার বার্থডে মগ কালেকশন আল্লাহ দিলে হিউজ পরিমাণ আছে। পরে এই একটা মগ দেখাই, এগুলোর মধ্যে বার্থডে আছে, ইমোজি আছে। আপনি প্রিন্ট কত চাইবেন?
হ্যাঁ, রেডি।
এই যে দেখেন, এগুলো হলো অনলি 85, 99 কালেকশন আর কি। 85 টাকায় আপনার বার্থডে পাচ্ছেন, ইমোজিও পাচ্ছেন। এই মগটা আছে, এটা বড়টা হলো 160, ছোটটা হলো 135। এখানে আপনার মগের কালেকশন অনেক আছে, আপনি 80, 85, 105, 10, আরো কিছু কালেকশনের মগ আছে। মগ দেখাই দেখাই তো শেষ করতে পারতাছি না। এই দেখেন ভাই, লেটেস্ট কালেকশনের মগ, আকিজ কোম্পানি, কত সুন্দর। ওয়ান পিসে গিভিং বক্স করে এগুলা 120 টাকা পিস, অনলি 120 টাকা।
120 টাকা।
এগুলো আগে আপনার ভিডিওতে 150, 60 টাকা রেট দেওয়া আছে ভাইয়া, এখন 120 টাকা। তারপরে এই একটা মগ দেখেন ভাইয়া, কত সুন্দর পানির মগ, কাস্টমার খুঁজে ফুলের মধ্যে সুন্দর স্টেট মগ। এগুলো হলো অনলি 105 টাকা পিস, ওয়ান পিসে গিভিং বক্স করা। তারপরে এই যে কালারিং মগটা, এটা কালারটা দেখেন না কত সুন্দর, 115, প্যারাগন সিরামিকের মগ, 115 টাকা কালারিং মগ পাচ্ছেন। তারপরে এইগুলো মগ দেখেন, এগুলো হলো আপনাকে অনলি 85, 99 কালেকশন। পরে এই একটা মগ আছে ভাই, কত বড়, এটা হাফ কেজি পানি ধরবো না এসে, কত বড় মগ আকিজ কোম্পানির। এটাও আপনাকে আপনার 90 টাকা, অনলি 90 টাকা পার পিস। তারপর এই মগটা দেখেন, এগুলো আছে 95, এটা আছে 105 টাকায়, এটা এক্সপোর্টের মগ। তারপরে আরো এই যে এখানে আরো কালেকশন আছে মগের, এই যে দেখেন
এটা তো অনেক বড় ভাইয়া,
105 টাকায় আপনি ডুয়েট কালার মগ পাচ্ছেন, ভিতরে লাল বাইরে সাদা।
এটা তো অনেক বড়, 105 টাকা।
জি, 105 টাকা অন পিসে গিভিং বক্স করা। এগুলো মগ আছে, এটা হলো আপনাকে এক্সপোর্ট কালেকশন, এটাও 105 টাকার ভিতরে মগ। এই একটা হাড়ি মগ, এটা সীমিত স্টক মাল আছে, তো এটা হলো 160 টাকা পিস। কত সুন্দর পাতিলা মগ দেখছেন ভাই। তারপরে এই যে এগুলো মগগুলো দেখেন না ভাইয়া, বিডি মগ, আড়ঙের মগ, বিডি মগ, এটা বেশি নেই, এটা 200-250 পিস স্টক আছে, এটা আপনি নিতে পারেন।
এগুলো তো চমৎকার ভাই প্রিন্ট,
এটা হলো অনলি 150 টাকায়। আপনার গিয়া আরো ভাইয়া হিউজ পরিমাণ মগের কালেকশন আছে, মগ চাইলে আরো দেখানো যাবে। তো কিছু অন্যান্য কিছু ছোট ছোট বাটি বুটিও দেখাই, কাস্টমার ছোট ছোট আইটেমও চায়, যেরকম এই যে এগুলা সস বাটি দেখেন অনলি 60 টাকা, এগুলা সস বাটি অনলি আপনার হলো 40 টাকা। তারপরে যে ফিন্নি বাটি, ফিন্নি বাটি কাস্টমার অহরহ ফোন দিচ্ছে যে ফিন্নি বাটি ভাই, এই যেগুলা অনলি আপনার গিয়ে 65 টাকা পিস, 780 টাকা ডজন, 12টার দাম 780 টাকা পড়তেছে। তারপরে এই একটা দেখেন 40 টাকায় সিরামিকের সস বাটি। তারপরে এই যে চামচ দেখাই, চামচ তো চায় কাস্টমার, চামচ আছে, চামচের মধ্যে প্রিন্ট করা চামচ আছে। এগুলো হলো অনলি আপনার গিয়া 520 টাকা ডজন, 12টা চামচ 520 টাকা। এই একটা আছে 650 টাকা ডজন, এটা হলো স্যুপ চামচ। এখানে এগুলো মগ দেখেন কত সুন্দর মগ ভাইয়া, প্রতীক সিরামিকের দেখছেন বার্থডে মগ প্রিন্ট আছে, এগুলো হলো অনলি 105। এই একটা মগ দেখেন না ভাইয়া, বাচ্চাদের মগ 3D প্রিন্টের, এটাও অনলি 105 টাকা, এটা এক্সপোর্ট কালেকশন। তো এইগুলো মগ আছে, এই যে দেখেন এগুলোর মধ্যে 5টা কালার হবে, এগুলো হলো অনলি 95 টাকা। এই যে কালারগুলো দেখাই, এই যে এখানে একটু ক্যামেরাটা ধরেন, 1 2 3, এই একটা 4, আরো কালার আছে আমাদের গোডাউন স্টকে, টোটালে 5-6টা কালার হয় আর কি এগুলোর মধ্যে ভাইয়া।
অনেক রকমের কালার আছে এটা। এগুলো প্রাইস কত পড়বে?
95 টাকা, অনলি 95।
মানে যেটাই নেবে, যে কালার নেবে 95 টাকা।
জি, এই যে এগুলোর মধ্যে আবার এগুলোর রেট আলাদা আছে। এই একটা মগ আছে ভাইয়া 92 টাকা, এটার মধ্যে কালার আছে। 92 টাকা আপনি মুন্নু কোম্পানির কালারিং মগ পাচ্ছেন 92 টাকায়। তো তারপরে আরো মগ আছে আপনাকে দেখাই। এই যে এগুলা মগ আছে, কালারিং কত সুন্দর সুন্দর দেখেন না, বড় পানির মগ। এগুলো আছে প্যারাগনের 105। এই একটা আছে দেখেন আকিজের, কত সুন্দর লাল টকটক কালার, এটা হলো 115। তারপরে যে এখানে আছে এই মগটা দেখেন না ভাই কত সুন্দর আকিজ, এটা 120 টাকা ভাইয়া, বড় বড় পানির মগ, জি বড়।
এটা তো চমৎকার ভাই, এত বড় মগটা, বড় মগ 120 টাকা।
তারপরে এই যে আকিজের এগুলো মগ আছে, এগুলো হলো আপনার 115। তারপরে এগুলো আছে, আপনি এই মগটা দেখতে চেয়েছিলেন, এটা হলো 105 টাকা অনলি। 105 টাকায় আপনি আকিজ কোম্পানির কালারিং মগ পাচ্ছেন। তারপরে যে এখানে আছে 105, 110। এই যে মার্বেলের মগ আছে ভাইয়া, বড় পানির মার্বেলের মগ আছে, এটা হলো 115 টাকা ভাইয়া।
এটা প্রাইস কত?
জি, এগুলো এটা 120 টাকা ভাইয়া।
115 টাকা পড়বে। আর এই বড় মগটা ভাইয়া নীল কালার, চমৎকার। আর এখানে সাদা মগগুলো ভাইয়া
এইগুলো সাদার মধ্যে আরো কালেকশন আছে মগের। আর ভাইয়া আমাদের এখানে যে প্রিন্টের সাদা মগ চাইলে ওগুলো কালেকশন করে দেওয়া যাবে ভাইয়া। তারপরে এই যে এগুলো আছে দেখেন 75 টাকা, প্যারাগন সিরামিক ওয়ান পিসের গিফটিং বক্স করা।
মাত্র 75 টাকা ভাইয়া,
তারপরে এই যে এগুলো ইমোজি মগ আছে, এটার মধ্যে হলুদ লাল অনেক কালার আছে, এগুলো 75, অনলি 75 ভাই।
75 টাকা পড়বে।
আপনি 99 এর মগে যেগুলো আছে 85 টাকায় আপনাকে একটা কফি মগ পাচ্ছেন 99 এর। এই যে এগুলোর মধ্যে কালার আছে, এই যে ইমোজি মগ 85 টাকায়, ইমোজিতে প্রিন্ট আছে। তারপরে এগুলো ইমোজি আছে 85 টাকা। এই যে এগুলো মার্বেলের মগ আছে 85। এই একটা দেখেন কত সুন্দর আপেল ইমোজি মগ, এটা এক কালার আছে, চাইলে এক কালার দেওয়া যাবে। আবার যদি যে আপেল ইমোজি আলাদা চাই দেওয়া যাবে। এগুলো হলো অনলি 85 টাকা। তারপরে এই যে লাল ইমোজি আছে 85। তারপরে এগুলো ভিডি মগ আছে কত সুন্দর দেখেন ভাই, এগুলো 85 টাকায়। আপনার একটা মগ 85 টাকা পাচ্ছেন, কত সুন্দর প্রিন্ট করা মগ, এগুলো কত সুন্দর ডিজাইনের মগ, অনলি 100 টাকা। তারপরে যে হিসি মিস্টার মিসেস এগুলো তো আগে দিছি, কিন্তু এগুলো এখন রেট কমছে ভাই 155 টাকা পার পিস। তারপরে এই একটা মগ দেখেন না ভাই,
এটা তো অনেক বড় একটা জাম্বো মগ ভাইয়া,
জাম্বো মগ, এটা হলো কলস মগ, হাড়ি মগ। এটা আপনার আগে ছিল 185, এখন হচ্ছে 175, রেট কমছে। নতুন কোম্পানির কালার আছে, 4-5টা কালার দিতে পারবো। তারপর আরেকটা মগ দেখাই, যেগুলো আপনার 185 টাকার মগ ছিল, ওগুলোর দাম কমছে। এই যেগুলা হাড়ি মগ, এগুলো আগে আপনার ভিডিওতে দিয়েছিলাম 185 টাকা, কিন্তু এখন এগুলো 150 টাকা, অনলি 150 টাকা আপনি মার্বেলের হাড়ি মগ পাচ্ছেন।
তাও বড় সাইজেরটা ভাইয়া,
হ্যাঁ, এটা বড়টা, ছোটটা আছে, ছোটটা হলো আপনাকে 112। এই যে দেখেন ছোটটা, এটা হলো 112 টাকা।
এটা ছোট সাইজটা।
জি, এগুলোর মধ্যে যে ইমোজি মগ আছে, ছোটটা হলো 112 আর বড়টা হলো 150। আর ইমোজি আছে, ইমোজি বড়টা হলো 160, ছোটটা হলো আপনার 135। এই যে এখানে দেখেন ভাইয়া কত সুন্দর কিউট সলপট, এগুলোর দাম হলো অনলি 20 টাকা। আপনি একটা প্লাস্টিকের কিন্তু সলপটের দাম 30 টাকা, সিরামিক পাচ্ছেন আপনি 20 টাকা ভাইয়া। আমি এতক্ষণ যেগুলো আইটেম দেখাইছি, ইনশাল্লাহ আল্লাহ দিলে আমাদের কাছে আরো আইটেম আছে পর্যাপ্ত পরিমাণ। আবার যেগুলো দেখাইছি এগুলোর মধ্যে অনেকটি রেট বলা হয় নাই গা, তো যাদের যেগুলো আইটেম লাগবে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দেওয়া ছবি দিলে আমরা রেট বলে দিব। আর সরাসরি যদি আইসা দেখে নেন তাহলে তো আরো ভালো। আমরা এটা দাওয়াত দিয়ে রাখলাম, কাস্টমার আসবো একবার জায়গায় 10 বার দেখা তারপরে প্রোডাক্ট নিয়ে যাবো। তো যেগুলো দাম জানতে মন চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ছবি দিলেই আমরা রেট বলে দিব। আর ডেলিভারি কথা তো আমি বলে দিলাম শুরুতেই যে কিভাবে কি ডেলিভারি ওয়ে। তো ভাইয়া আমাদের ভিডিও দেখবেন ইনশাল্লাহ আশা করি, আর প্রোডাক্ট কিনবেন নিশ্চিন্তায়। আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করতেছি। আমাদের দোকানের লোকেশনটা আমি আবারও বলে দিতেছি, আপনি দুই পাশে আসতে পারবেন, চকবাজার এবং মিটফোর্ড হসপিটালে এখান থেকে দুই পাশে আসা যাব। আপনাকে মাঝে মাঝে একটা বিসমিল্লাহ টাওয়ার আছে, টাওয়ারের অপর পাশে একটা পুলিশ ফাঁড়ি গলি আছে, সাইনবোর্ড লাগা আছে পুলিশ ফাঁড়ি গলি, ভিতরে ফারহান মার্কেট, মার্কেটের ভিতরে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ। তাও যদি না চিনতে পারেন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।